গত মাসের ফেসবুকের ইনকাম দিয়ে সেই নিয়ে কিছু জিনিস অর্ডার করছিলাম, সেটা আজকে ডেলিভারি হইছে। কিন্তু আমি একটা ঝামেলা করে ফেলছি, সেটা হচ্ছে সবসময় ডেলিভারির যে অ্যাড্রেসটা ওইটা তো একদম বাসার নিচেই দেই, মানে দারোয়ানের কাছে দিয়ে যায়। কিন্তু এইবার আমি যখন অর্ডার করছি, হয়তো বেশি এক্সাইটমেন্টের ঠেলায় মানে কি করছি, এবার আমাকে পার্সেল পাঠাইছে লকারে। যদিও লকারটা খুব বেশি দূরে না, বাসার কাছেই ছিল, কিন্তু বুঝলাম না কি কারণে এরকম হইল। যাই হোক, দারোয়ানের কাছে দিছে আর লকারে দিছে, যেখানেই দিছে আসছে তো, এটাই হচ্ছে বড় কথা। এ দেখেন বিদেশে কিভাবে ঝাড়ু দেয় আর আমরা কিভাবে ঝাড়ু দিতাম। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম, পার্সেলটা আসছে, অনেক দিন আগে অর্ডার দিছিলাম, সেই নিয়ে অনেক টাইম নেয়, যখন যেটা দরকার সেটাই টাইম মতো আসে না। যাক, আমার এত তাড়াহুড়া নাই, আসছে এটাই অনেক কিছু। তো চলেন আপনাদেরকে সাথে নিয়ে লকার থেকে পার্সেলটা কালেক্ট করি। যদিও এর আগে কখনো আমি এরকম লকার থেকে পার্সেল নেই নাই, আমার কোনো আইডিয়া নাই। তো ইউটিউবে অনেকগুলা ভিডিও দেখলাম, ভিডিওতে বলছে যে ওখানে মেশিনের সামনে গেলে আমার কাছে একটা পিন নাম্বার চাইবো, তো ওই পিন নাম্বারটা ওখানে দিলে লকার খুলবে। আর ওই পিন নাম্বারটা ডেলিভারি হওয়ার পর আমাকে মেসেজ করে বা ইমেল করে পাঠানো হবে। তো কিছুক্ষণ আগে আমার ফোনে মেসেজও আসছে, ইমেলও আসছে যে পার্সেল ডেলিভারি করা হয়েছে আর এই হচ্ছে পিন নাম্বার, আমি যেন কালেক্ট করি। সেটা দেখেই নামলাম। চলেন যাই এবার। এই তো চলে আসছি, তো চলেন দেখি।
Ciao bella, ciao.
ওকে।
ওকে, পিন নাম্বারটা বের করি, 1 মিনিট। এই যে পার্সেল পেয়ে গেছি। পিন নাম্বার দেওয়ার পরে আমি আর ভিডিও অন করতে ভুলে গেছি। যাই হোক, পিন নাম্বারটা দেওয়ার পরে ওই যে ছোট্ট লকারটা অটোমেটিকলি অন হয়ে গেছে আর কি। অন হয়ে যাওয়ার পর এই যে পার্সেল নিচ্ছি। এখন বাসায় যাইয়া এটা আনবক্সিং হবে। কিন্তু এটার মধ্যে সব আমার জিনিস। কিসের শব্দ হয়? আর শব্দ হওয়ার মতো তো কিছু দেই নাই। আচ্ছা, যাই হোক, বাসায় যাই।